আসসালামু আলাইকুম, welcome back to Shailastyle blog. আবার আমি আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসছি। অ্যাকচুয়ালি আমার আজকে অফ ডে ছিল। আমার অনেক ইচ্ছা করতেছিল আমি একটা কিছু মানে ঝাল জাতীয় একটা কিছু খাই, যেটা ভাতের সাথে খাইতে পারবো। তো অনেক দিন ধরে আমি সত্যি কথা যেটা আলু ভর্তা খাওয়ার জন্য অনেক চিন্তা করতেছিলাম যে আমি আলু ভর্তা করব। আসলে আলু ভর্তা করাটা খুবই একটা কঠিন কাজ যে তা না, কিন্তু অলসতা অনেক কাজ করতেছিল, তাই আর করা হয়ে ওঠে নাই। তো আজকে ফাইনালি আমি ভাবতেছি যে না, আমি আলু ভর্তা করেই ছাড়বো। তো আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে নিলাম, কারণ এটাতে আমি একটু শুকনা মরিচ ভেজে নিব। তো তেলটা গরম করার জন্য আমি অলরেডি চুলায় দিয়ে দিছি। তো ভাবতেছি যে কিভাবে বানাবো, কাঁচা পেঁয়াজ দিয়ে বানাবো নাকি পেঁয়াজটাকে ভাজবো। আমি আসলেই মানে উড়াধুরা রান্নায় বসে গেছি। তো আমার চুলা একটু ডিস্টার্ব আছে, কখনো হাই হিট হয়ে যায়, কখনো লো হিট হয়ে যায়। সো এজন্য তেলটা একটু গরম হইতেছিল না। তো আমি কয়েকটা 4-5টা শুকনো মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচগুলার কালারটা যেমন একটা মানে পচা, ঠিক সেরকমই আবার কিন্তু ঝাল, অনেক ঝাল। তো শুকনো মরিচগুলো অনেক দিন হয়েছে কেনা হয়েছিল, শেষ হইতেছে না দেখে আমি এগুলা চেঞ্জও করতে পারতেছি না। মানে নতুন যে লাল লাল মরিচগুলো নিয়ে আসবো সেটা আনতে পারতেছি না। এতগুলো মরিচ আছে, ফালাইতে মায়া লাগতেছে। তো যাই হোক, এনিওয়েজ কিছু করার নাই। এটাকেই আমি এখন একটু মুচমুচে কুরকুরে করে ভাইজে নিতেছি। তো এই তো। আর মরিচ ভাজলে একটা যে মানে ঝাঁঝ উঠে, এই ঝাঁঝটা কিন্তু নাকে গেলে অনেক মানে কাশি চলে আসে। তো অবশ্য এত বেশি ঝাঁঝ উঠে নাই, মানে আমার কাশি যেহেতু উঠে নাই তাই ভাবলাম যে হয়তোবা খুব একটা ঝাঁঝ উঠে নাই। তো মরিচগুলারে আমি অনেকক্ষণ ধরেই টালতেছিলাম। আর এই যে পুড়ে গেছে অলমোস্ট, কেমন যেন একটু এমনি কালো কালো তো মরিচগুলা, তার মধ্যে আবার একটু মানে পুড়ে গেছে। তো বার্ন হয়েছে, যাই হোক মোচমোচা হয়েছে। তো মরিচগুলারে আমি একদম ভালো করে টালে নিছি। আর আলু তো আর সিদ্ধ করাটা কি আর দেখাবো, সেটা তো এমনিই সিদ্ধ করে নিছিলাম। আমি আবারও বলতেছি এই ভিডিওর মাঝখানে, এটা কোনো রেসিপি যে আমি যে কোনো রেসিপি দিতেছি তা না। আসলে আমি আজকে কি করলাম, মানে কি ভর্তাটা করলাম ওইটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, এইটাই, আর কিছু না। কেউ অন্যভাবে নেবেন না, আশা করি সবাই খুব ইজিলি নেবেন। তো এই তো আমি আবার একটু ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর এদিকে মরিচটাকে আমি একদম ভেঙে নিতেছি, মানে ইয়ে করতে চাইতেছি আমি।
একদম ঝুরঝুরা করে নিতেছি। তো পেঁয়াজটা আর আমি ভাজলাম না, ভাবলাম যে না আজকে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়েই করি, কারণ প্রায়ই আমি ভাজে করি তো একটু ডিফারেন্ট খাই। তো এ দেখেন আমি আবার কি করছি, খালি হাত দিয়ে মরিচ ভাঙতেছি। আমার সাহস, আসলে আমার মাথায় ছিল না যে আমি হাতে গ্লাভস পরি নাই। তো এই হাতটা যে আমার কতটা জ্বলবে সেটা তো পরে না টের পাবো। তো যখন রিয়েলাইজ করলাম তখন সাথে সাথে উঠে গেছি, উঠে আমি গ্লাভস খুঁজতে বসে গেছি। তো আমার গ্লাভস পরা পর্যন্তই, তারপরে গ্লাভসটা নিয়ে আসলাম, গ্লাভস পরে চলে আসছি। এই তো এখন আমি মনে সুখে এটারে একদম গুঁড়া করে নিতেছি যতটুকু করা যায়। আর এদিকে ছিল কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর লবণ, ব্যাস এই তো ভালো করে এই মরিচগুলার সাথে আর পেঁয়াজটা মিশাই নিতেছি, ধনিয়া পাতা, লবণ সবগুলো একসাথে। আসলে কি মানুষের জীবনটা না মানে কি বলবো, এই পেঁয়াজ মরিচ মাখাইতে গিয়ে আমার মনে হচ্ছে কিছু কিছু মানুষ আছে যারা পিছনে গসিপ করে, এদেরকে যদি আমি এই মরিচটা দিয়ে একদম মানে ডলা দিতে পারতাম তাইলে মনে হয় আমি শান্তি পাইতাম। মানে আমার অনেক ইচ্ছা করে যে যারা গসিপ করে, করো গসিপ সবাই করে, আমি যে ভালো মানুষ আমি তা বলবো না, আমিও করি সামটাইমস, করি না যে তা না, কিন্তু আমি জানা জিনিস নিয়ে গসিপ করি, যেটা জানি না আন্দাজি কারো কথা নিয়ে কখনো গসিপ আমি করি না, আর আমি পছন্দও করি না এটা। কিন্তু আমারে নিয়ে এত গসিপ, এত গসিপ, এত গসিপ। আরে ভাই, বোন, খালা, মামা, চাচা, আন্টি যারা আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে আমায় নিয়ে গসিপ করেন, আপনার খাওয়া আপনি খাইতেছেন নাকি আমারটা খান? না আমি আপনারটা খাই, না আপনি আমারে খাওয়াবেন, না আমি আপনারে খাওয়াবো। তো কেন কেন পিছে বসে বসে গসিপ করেন? মনে চায় আপনাদেরকে এইসব মরিচের ভর্তা একদম মানে কি বলবো, আপনাদেরকে তো আর ভর্তা করতে পারি না, মরিচের ভর্তাটার একটু ইচ্ছা মতো দেখি ডলা দিতেছি আর কি রাগে। কথাগুলো কিছু কিছু মানুষের কথা মনে হয়েছে তো, তাই একটু মানে হাইপার হয়ে গেছি আমি। যাই হোক, আমি এই যে আলু নিলাম, আর এই আলুটা একটা মানে কি বলবো, আলুটা না ইয়েলো আলু, এত মজা আলুটা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এখন ট্রাই করবো সবসময় এই আলুটা খাওয়ার, কারণ এই আলুটা না সবসময় পাওয়া যায় না, যখন আমি পাই আমি নিয়ে আসি, আর খুবই মজা, খুবই মজা। সবসময় রেড আলু, তারপরে নর্মাল যে আলু ওইটা খাই, কিন্তু এই আলুটা সবসময় পাই না বলে না আনা হয় না। কিন্তু এবার আমি নিয়ে আসছিলাম, পাই আমি এত মজা পাইছি আলুটা খায়া। যাই হোক, এই তো আমার আলু ভর্তা। আলু ভর্তাটারে ভালো করা একদম আমার মনের মাধুরী মিশায়া মাখা দিলাম। এত সুন্দর করে মাখতেছি, মানে আমার মাখতে গিয়া মনে হচ্ছে কি আমি আলু ভর্তা খাইয়া ফেলি সারা। তো আমার আবার আলু ভর্তা অনেক পছন্দ, কার কেমন লাগে জানি না, আমি অনেক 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 পছন্দ বলতে অনেক লাভ করি আলু ভর্তা। যে কোনো ভর্তা আমার জন্য আমি মানে অলওয়েজ রেডি টু ইট। খুবই ভালো লাগে আমার ভর্তা খাইতে। আর আমি অলরেডি পেঁয়াজ মরিচের সাথে কিন্তু সরিষার তেল দিয়ে দিছিলাম, এখন আমি আরও সরিষার তেল অ্যাড করতেছি, কারণ যত তেল দিয়ে দেওয়া যায় আমি মনে করি ভর্তাটা ততই মানে ভালো লাগে খাইতে, মুখে টেস্ট লাগে অন্যরকম। তো এই তো আলুটারে ভালো করে মাখায় নিছি সব কিছু দেয়া একদম। যদিও আমি ভয়েস ওভারটা পরে করতেছি, আলু ভর্তাটা কিন্তু সত্যি সেই হয়েছিল, সেই স্বাদ, অনেক মজা হয়েছে। আর যদি আমি পারতাম তাহলে আমার ভিউয়ার্সদেরকেও আমি একটু খাওয়াইতাম। যদিও আলু ভর্তা সবাই খায়, বাট এক একজনের হাতে একই জিনিস একই সব কিছু সবাই ইউজ করে, বাট এক একজনের হাতে এক এক রকম মজা হয়, এইটাই আর কিছু না। আর এই তো এটাই ছিল আমার আজকে ছোট্ট একটা ভ্লগ, যেটাতে আমি আলুর চাটনি বলেন, আলুর ভর্তা বলেন, আলুর আর কি বলা যায় এটারে, এই তো আলুর ভর্তাই, মানে যে যেটা বলতে পারেন, অনেক অনেক মজার একটা ভর্তা। এবং আমি যতটুকু জানি যে এই ভর্তা, আলু ভর্তাটা সবাই পছন্দ করে। তো এই ছিল আমার আজকের ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ।